আজকে রবিবার শাওয়াল মাসের সাত তারিখ, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র দশ বার মন থেকে পাঠ করবেন, আর আল্লাহ দশ বারই বলবে, ও আমার বান্দি, ও আমার বান্দা, যা তোর জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহ দশ বার ঘোষণা দিয়ে আজকে আপনাকে বলবে, তোর জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ এই কথা বলার পর, আপনাকে আল্লাহ নিষ্পাপ করার পর শয়তান নিজের প্রতি আফসোস করে বলবে, আমি শয়তান ধ্বংস হয়ে গেলাম, আমার সব জীবনের প্রচেষ্টাকে ধূলিসাৎ করে দিল এই ছোট্ট দোয়াটি আদম সন্তান পাঠ করে। এত বেশি পাওয়ার এই ছোট্ট দোয়াটির। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের যত গুনাহ আছে, আজকে দোয়াটি পাঠ করলে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে একেবারে পবিত্র করে দেবে। আল্লাহু আকবার। এই কানে যত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন এবং এই গান বাজনা শুনেছেন, গীবত শেকায়াত শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, যত গুনাহ এই কানের মধ্যে আছে, আজকে রবিবার শাওয়াল মাসের সাত তারিখে আপনার কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আর কানের মধ্যে থাকবে না। এবং এই জবানে মুখে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে, একটা গুনাহও এই মুখে থাকবে না। এবং যারা অন্তরে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আল্লাহ বলেন এটাও আমি জানি, এটাও আমি দেখি। যারা অন্তরে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, সমস্ত চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার অন্তরকেও আল্লাহ পবিত্র করে দেবে। মোট কথা, আজকে এমন একটি দোয়া নবীজির শিখানো পাঠ করতে চলেছেন, পাঠ করবেন মন থেকে, আর জীবনের সমস্ত গুনার অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। আজ রবিবার থেকেই, সাতে শাওয়াল থেকেই আপনি পবিত্র হয়ে যাবেন ইনশাআল্লাহ। নতুন করে জীবনকে শুরু করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, ঋণগ্রস্ত হয়ে আছেন, অভাবের মধ্যে আছেন, টাকা পয়সা চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে আপনার, নবীজি শিখিয়ে দিয়েছেন একটি ছোট্ট দোয়া। ওই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, চতুর্দিক থেকে আপনার কাছে হালাল রিজিক আসবে, ধন সম্পদ আসবে। এবং যারা আপনাদের ঘরের মধ্যে ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে। টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। এই দোয়াটি যারাই পাঠ করেছে তারাই ধনী হয়েছে, যারাই পাঠ করেছে আল্লাহ তাদেরকেই ধন সম্পদ দিয়েছে, ধনী বানিয়েছে। তাই অবশ্যই আপনিও আজকের এই শ্রেষ্ঠ নবীজির শিখানো ধনী হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, রিজিক আসার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক ভাবি আল্লাহর কাছে বলছেন কিন্তু পূরণ হচ্ছে না, আজকে এমন একটি শক্তিশালী দোয়ার কথা বলে দেব। আজকের দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। যদি কবুল হয়ে যায় আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে। আমল করে যাবেন, অবশ্যই আল্লাহ কবুল করবে। কবুল করলেই আপনার জীবন ধন্য, আপনি আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলতে পারবেন, আপনি সফলতা অর্জন করে ফেলতে পারবেন। মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার কি চাওয়ার আছে, আপনার কি পাওয়ার আছে আল্লাহর কাছে শুধু বলবেন। যতগুলো কথা বলবেন মন থেকে প্রত্যেকটা কথা আল্লাহ মঞ্জুর করে ফেলবে, দোয়াকে কবুল ও মঞ্জুর করে ফেলবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। তাই অবশ্যই আপনি আজকে মনের আশা পূরণ হওয়ার দোয়াটি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমার ভাগ্নেরা, ছোট্ট ছোট্ট বোনেরা ভাগ্নেরা, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। অজু ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চলুন এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করতে শুরু করছি। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে আপনারাও দোয়াগুলো পাঠ করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি গভীর মনোযোগ সহকারে শুনুন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আজকের তাওবার অনুষ্ঠানটা মনোযোগ সহকারে দেখুন এবং দোয়াগুলো পাঠ করুন। গান বাজনা আর শুনবেন না, আর গুনাহের দিকে যাবেন না। ইনশাআল্লাহ আজকের আমলেই আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ করে দিবে, একটা গুনাহও থাকবে না। তবে আপনি মন থেকে দোয়াটা পাঠ করতে হবে। আচ্ছা, মন থেকে কিভাবে পাঠ করবেন? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনে আর কখনো ভুল করব না, আর কখনো অন্যায় করব না। তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলে তারপরে দোয়াটি পাঠ করবেন। আর কখনো গুনাহের দিকে যাবেন না, মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলবেন। তারপর দোয়াটি পাঠ করলে আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, আশা করি বলতে পেরেছেন মন থেকে, আর কখনো গুনাহের দিকে যাবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, এখন আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করুন দশটি বার। ছোট্ট দুরূদ শরীফটা একশো রহমত আল্লাহ এখন নাজিল করবে আপনার উপরে, একশো গুনাহ মাফ হবে, একশত নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহর রসুলকে বলা হবে, ইয়া রাসূল আল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার প্রতি দুরুদ পাঠিয়েছে গো রাসূল, আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহর রসুল আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে ছোট্ট দরুদ শরীফটা প্রথমে পাঠ করুন, দশটি বার পড়ুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর কখনো ভুল করব না, গুনাহ করব না। তারপর আপনি আমার সঙ্গে আপনি পাঠ করুন, আল্লাহুম্মা গফিরলি, বলুন আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, আমার সঙ্গে পড়ুন। যত টাকা ঋণগ্রস্ত আছেন সমস্ত ঋণগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দেব। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, আপনি যা চাইবেন তাই পাবেন, মনের আশা আল্লাহ পূরণ করবে। তাই মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পড়ুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। দশ বার দরুদ শরীফ পাঠ করুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, প্রাণ খুলে মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র শাওয়াল মাসের চাঁদে গো আল্লাহ, রবিবার আজকে শাওয়াল মাসের সাত তারিখ চলছে, এমন গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, তোমার বান্দা বান্দিরা, আমার মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ দুনিয়ার শত ব্যস্ততার মাঝেও আল্লাহ গুনাহ মাফ হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াগুলো পাঠ করেছে আল্লাহ।
দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমার ছোট্ট ছোট্ট কলেজার টুকরা ভাই বোন কিংবা ভাগ্নি আছে কিংবা অনেক আত্মীয় স্বজন আছে, আমাকে দেখে আল্লাহ, আয় আল্লাহ, আমার মহিলা মা বোনেরা, আমার দাদু এবং নানুরা, কাকিরা, আন্টিরা, যারা আল্লাহ ভিডিওগুলো দেখেছে এবং মনোযোগ সহকারে এই আমলগুলো করেছে, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে তোমার নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, যে যেখানে গাছতলায় বাসতলায় শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ও আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সবার রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে, যারা বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে, চাকরি করে, দোকানপাট করে, সবার রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দাও, সবার রিজিক তুমি বাড়িয়ে দাও গো, অভাব অনটনগুলো দূর করে দাও, সবাইকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, বিপদ আপদ দূর করে দিও। আয় আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অভাবের মধ্যে আছে এবং মনের আশাও পূরণ হয় না, অনেক মনের মধ্যে নেক স্বপ্ন আছে ছেলে মেয়েদেরকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে, নিজের জীবনকে নিয়ে, আল্লাহ মহিলা মা বোনদের মনের আশাগুলো মনের মধ্যে আছে পূর্ণ হয় না, আবার ভাইদের মনের আশাগুলো মনের মধ্যে আছে পূর্ণ হয় না। আল্লাহ সবার মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও, সকলকে তুমি হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে পূরণ করো। আয় আল্লাহ আমাদের সকলের পরিবার সংসারে শান্তি দাও, বিপদ আপদগুলো বালা মুসিবতগুলো দূর করে দাও। আমাদের ছেলে সন্তানরা পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আমার ভাগ্নি এবং আমার আন্টি, আমার বোনেরা, ছোট ছোট সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা মনোযোগ সহকারে ভিডিওগুলো যে দেখেছেন এবং ইসলামিক আমলটি করেছেন। এরকম ভিডিও দেখতে কপাল লাগে, ভাগ্য লাগে। আপনারা অনেক ভাগ্যবান, আপনারা মুমিন মুসলমান। আশা করা যায় আল্লাহর ভাষ্য অনুযায়ী আল্লাহ বলেছেন, আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা আল্লাহর কথা শুনলে, আল্লাহর কথা বললে, আল্লাহর কথা যেখানে শোনে তারা মনের মধ্যে প্রশান্তি পায়। আপনারা প্রশান্তি পেয়েছেন বা সবসময় প্রশান্তি পান দেখা আমলগুলো করেন, তাহলে অবশ্যই বলা যায় আপনি মুমিন মুসলমান সত্যি করে কারের আল্লাহ আপনাকে ভালোবাসে। আল্লাহ ভালো না বাসলে এই শ্রেষ্ঠ আল্লাহর শিখানো, নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করাতে পারতেন না। আল্লাহ কবুল করেছে, পড়তে পেরেছেন। হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে আপনারা যারা এই আমলগুলো করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ, পরিবার সংসারে শান্তি দেখ, আল্লাহ রহমত বরকত নাজিল করুক, জীবনকে সুন্দর করে দেখ, অভাব দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। এই দুইটি হাত দিয়ে যেভাবে খানায় কাবাকে স্পর্শ করেছি, কলিজা শীতল হয়েছে, আল্লাহ তাদের মনের আশাগুলোকেও পূরণ করো, তাদের কলিজাকেও তুমি শীতল করে দাও, মনের আশা পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।